আজকে সকালটা শুরু করছি একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে। Hello and welcome to my new vlog. তোমাদেরকে আমি লাস্টের ভ্লগে বলেছিলাম আমি হচ্ছে আমার রেজাল্টের সেলিব্রেশন করতে আমার আপুর বাসায় এসেছি। আজকের ভ্লগে আমি তোমাদেরকে দেখাবো আমার ongoing celebration, also some shopping, grocery shopping, pastry shopping, এগুলো। যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো আমি হচ্ছে সেদিন সন্ধেবেলা আমি আপু অ্যান্ড খালামণি বাইরে বের হয়েছিলাম। তো শুরুতেই হচ্ছে আমরা অ্যামব্রেলাতে গিয়েছিলাম। আপুর আসলে কিছু কেনাকাটা ছিল, তো ওরা হচ্ছে কেনাকাটা করছিল অ্যান্ড আমি অ্যাজ ইউজুয়াল অ্যামব্রেলাতে গেলেই এসব স্প্ল্যাশিস অ্যান্ড এইসব বেবি টয়েস দেখে খেলাধুলা করি, সেগুলোর সাথে বিজি ছিলাম। তো এরপরে আমি গিয়েছিলাম হচ্ছে আফগানিতে পুরি ট্রাই করতে। আফগানিতে কিন্তু অনেক টাইপেরই পুরি পাওয়া যায়, বাট এগুলোর মধ্যে আমার সব থেকে পছন্দের পুরিটা হচ্ছে chicken puri. But I don't know why ওই দিন ওদের পুরির টেস্ট আমার কাছে ভালো লাগেনি, মনে হয়েছে কোয়ালিটিটা বেশ ডাউন করে ফেলেছে। অলসো টুনা ফিশের পুরিটাও খুবই ঠান্ডা ছিল, মজা লাগেনি। যাই হোক, এরপর আমরা সারাতে চলে গিয়েছিলাম। সারার শপিং শেষ করে আমরা হচ্ছে একটা খুবই মজার চা খেয়েছি। সারার নিচে একটা রেস্টুরেন্ট আছে, নাম মনে হয় পিঠাঘর, তো এটার চাটা খুবই মজা। দেন চলে গিয়েছিলাম আগোরায় গ্রোসারি শপিংয়ের জন্য। বনশ্রীর এই আগোরাটা আমার ভালো লাগে।
জানে না। প্রজাপতি
এখান থেকে কিছু grocery shopping and frozen shopping শেষ করে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছিলাম। রাতে আর ক্যামেরা অন করিনি। দেন এইটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো আমার হচ্ছে পেজের জন্য কিছু কন্টেন্ট বানাতে হতো, সো আমি কিছু প্রোডাক্ট নিয়ে কিছু কন্টেন্ট বানাচ্ছিলাম অ্যান্ড হচ্ছে একটু ঘাটাঘাটি করছিলাম।
মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।
এই যে এই সুন্দর হুক সেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির অ্যান্ড এই হুক সেটটা কিন্তু তোমরা ক্রোশেট বাই পারসাতে পেয়ে যাবে।
মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং।
দেন এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু বাইরে বের হয়েছিলাম। বেসিক্যালি আমি আর আন্টি হচ্ছে মিষ্টি ক্রেভিংস হচ্ছিল আমাদের খুব, তো আমরা একটু স্যান্ড্রাতে চলে গিয়েছিলাম। বাট স্যান্ড্রাতে যেয়ে আমরা হচ্ছে অর্ডার করেছি একটা চিকেন ফ্রাইড রোল। বরাবরের মতোই আমি চিকেন টাইপের খাবারই অর্ডার করেছি অ্যান্ড আমার হচ্ছে এই ফ্রাইড রোলটা খুবই ভালো লাগে। এটা কিন্তু স্যান্ড্রারটা খুবই মজা। আমি অলসো টেস্টিটা ট্রাই করেছিলাম, মিঠাইও ট্রাই করেছিলাম, বাট স্যান্ড্রারটা বেস্ট। অ্যান্ড যাই হোক, তারপরে হচ্ছে আমি স্যান্ড্রাতে আসলে সচরাচর এখান থেকে কিছু বান অ্যান্ড ওদের চিপস এসব নেই। তো আজকেও আমি হচ্ছে এখান থেকে চিপস নিয়েছিলাম অ্যান্ড একটা ক্রিম বান নিয়েছিলাম। এই ক্রিম বানটা এত মজা। অ্যান্ড অলসো এই ড্রিঙ্কসটা নিয়েছিলাম। এই ড্রিঙ্কসটা আমি আগে কখনো ট্রাই করিনি। এটা বেসিক্যালি একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, বাট এটা টেস্ট আমার কাছে ভালোই লেগেছে। দেন নেক্সট ডে মর্নিং এই তো সকালে উঠে একটু ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছিলাম, বাসায় চলে যাব। তো তখন দেখলাম যে আপু হচ্ছে আমার জন্য অনলাইনে কিছু আচার অর্ডার করেছে। আসলে আমার আরেকটা দিন থাকার কথা ছিল, কিন্তু খুবই তাড়াহুড়োর মাঝে আজকে আমাকে বের হতে হচ্ছে, কারণ আমার একটা কল এসেছে ইন্টার্নের অফিস থেকে, আমি যেখান থেকে ইন্টার্ন করব, তো সেখানে এইচআর আমাকে ফোন দিয়েছিল। তো যাই হোক, আজকে হচ্ছে বাসায় চলে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
বাড়ি ফিরি ভোরে, ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং।